নিজের সন্তানকে সুশিক্ষা দেওয়ার মানে সব কিছু দিয়ে তাকে অতিরিক্ত আহ্লাদে বিগড়ে দেওয়া নয়, বরং সব কিছু দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে সব পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে চলতে পারার শিক্ষাটা দেওয়াই সব থেকে বড় শিক্ষা। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অখিলেশ বাবুর তার একমাত্র ছেলেকে দেওয়া অসাধারণ শিক্ষা নিয়ে একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অখিলেশবাবুর অবস্থা কিন্তু বেশ ভালো। ওনার পরিবারে রয়েছেন উনি, ওনার স্ত্রী এবং ওনার একমাত্র ছেলে। সেই একমাত্র ছেলেকে কিন্তু তিনি খুবই সুন্দরভাবে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন। একমাত্র ছেলেটা ছিল ওনার নয়নের মণি, কিন্তু তা সত্ত্বেও ছেলের সব আবদার পূরণ করে ছেলেকে বিগড়ে দেওয়াটাকে কখনোই তিনি ছেলের প্রতি ভালোবাসার প্রকাশ ঘটানো মনে করতেন না। বরং সব কিছু দেওয়ার মতো সামর্থ্য থাকা সত্ত্বেও ছেলেকে এটা বুঝতে তিনি সাহায্য করেছিলেন যে সব রকম পরিস্থিতিতে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয়। নিজের কাজকর্ম করার পাশাপাশি অখিলেশবাবুর নিজস্ব ডায়েরি লেখার ভীষণ বড় শখ ছিল। তিনি নিজের ডায়েরিতে নিজের মনের সমস্ত কথা সুন্দরভাবে লিখে রাখতেন। সেই ডায়েরির একটি লেখাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। নিজের ডায়েরিতে অখিলেশবাবু লিখেছেন, অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো দশ টাকার বেশি টিফিন খরচ দিইনি। সে বরাবরই তার বন্ধুদের দেখিয়ে বলতো, বাবা দেখো আজ সে কত ব্র্যান্ডেড ঘড়িটা পরে এসেছে, বাবা দেখো তার স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? ছেলের কথায় অতিরিক্ত সায় না দিয়ে আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি জানাতাম। তাই বলে আমার ছেলের সাহস কিন্তু হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার। একদিন তার পায়ে সামান্য ব্যথা, স্কুল যাওয়ার সময় বলল, বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দেবে। আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম, ঠিক আছে চলো যাওয়া যাক। এরপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। আমার ছেলের এখন দেখছি হেঁটে যেতে ইচ্ছা করছে না। পরের দিন সকালে আমাকে বলার আগেই আমি বলে দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ। বাড়ি থেকে স্কুল মোটে দশ মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের আরও কিছুক্ষণ আগে বের হবে, হেঁটে যেতে পারবে। দেখলাম ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। এদিকে এই ঘটনার পর আমার স্ত্রীও মন খারাপ করেছেন। আমি যে কেন এমন করি এর উত্তর জানা নেই। এরকম একটা সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসেই বলেছে, জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও না বাবা। ছেলে এটা বলে শেষ করার আগেই আমি তাকে থামিয়ে জানতে চাইলাম, আচ্ছা বাবা, প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র?
ধরো আমি তোমায় সেই সেরা স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো সাবজেক্টে, তাহলে আমি কি বলবো, তুমি ফেল নাকি স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে যেতে পারেনি, তুমি ফার্স্ট বয়। সুতরাং তুমি যেখানে সেরাটা দেবে সেই স্থানই সেরা তোমার মতো। এরপর সে আর এরকম কোনো কথা বলেনি। এরপর একদিন বিকেলে ছেলে বলছে, বাবা আমার একটা এক্সট্রা টিউটর দরকার, আমার ম্যাথ আর ইংলিশে একটু সমস্যা হচ্ছে। আমি ছেলেকে বললাম, বাবা একটু কষ্ট করতে হবে, আমি যখন রাত করে বাড়িতে ফিরব নটা কিংবা দশটায়, আমার কাছেই তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে। এরপর ছেলে আমাকে প্রশ্ন করলো, বাবা তুমি পরিশ্রম করে বাড়ি আসো তাই না? আমি হেসে বললাম, না বাবা, আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটার দেওয়ার, তার চেয়ে আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। সেদিন স্ত্রী রাতের বেলা জিজ্ঞাসা করলেন, তুমি এরকম দশটা টিউটার রাখতে পারো কিন্তু? তখন আমি বললাম, হ্যাঁ পারি, কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না। মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবেলা করতে হয় সে বুঝুক ও সে শিখুক, কোনো কিছুই মন্দ নয়, সে বুঝুক। আমার স্ত্রী চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথে শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন। সে আমার কাছে কিছু চাওয়া মাত্রই তাকে কিচ্ছু দিইনি। একদিন সে বলেছিল, বাবা তুমি এরকম কেন? তাকে বলেছিলাম, সময় হলে সব নিজের থেকেই বুঝবে। দুই তিন দিন আগে সে ইলিশ ও মাংস পোলাও খাবে বলল। আমি তাকে বললাম, বাবা আমার কাছে টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে আমার কাছে যা আছে তার সাথে মিলিয়ে ইলিশ আনা যাবে। ছেলে আমার তৎক্ষণাৎ ঘরে চলে গিয়ে কিছুক্ষণের মধ্যে ফিরে এসে পঞ্চাশটি দশ টাকার নোট বের করে দিল আমাকে। আমি অবাক হয়ে বললাম, এগুলো তো মনে হচ্ছে তোমাকে দেওয়া স্কুলের সেই দশ টাকাগুলো, এগুলো তুমি খরচ করোনি? সে মুচকি হাসি দিয়ে বলল, না বাবা, জমিয়েছি। আমার পরিচিত এক বন্ধু স্কুলে না খেয়েই আসে, কোনো টাকাও নেই তার কাছে। আসলে সে খুব অসহায় বাবা। আমি যখন তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি সেদিনই তার সাথে খাই, কারণ তখন সে না করে না। অন্যান্য দিনগুলো টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাড়ি থেকে মা যা দেয় তা তো যথেষ্ট, কারণ কিছু মানুষ সামান্যটুকুও পায় না। এই কথা শুনে আমি ছেলের দিকে তাকিয়ে আছি। সেই গোছানো টাকা নিয়ে আরও টাকা মিলিয়ে ইলিশ এনে ছেলেকে ইলিশ মাংস পোলাও খাওয়ালাম। ইচ্ছে করেই অভাব অনুভব করাই যাতে সে বুঝুক জীবনটা কঠিন, অনেক কঠিন।
পুজোর বাজারে গিয়ে তাকে বলেছি সাধ্যের মধ্যে জামা কাপড় কিনতে। সে একটা প্যান্ট নিয়েছে শুধু। জানতে চাইলে বলে, তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়েছি। এটা শুনে আমি হাসলাম। এটাতে আমার আনন্দ হলো যে সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয়। একদিন সে আমাকে বসে বসে বলছে, বাবা, সায়নটার মানুষ হলো না, অথচ আঙ্কেল তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন। যা চেয়েছে সে তার সবটাই তাকে দিয়েছেন। আমি ছেলেকে বললাম, আমি কি তোমাকে কিছু দিতে পারিনি? ছেলে আমার কোলে মাথা রেখে বলল, প্রতিটা চাহিদা পূরণ করে শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি জীবনের যে শিক্ষা দিয়েছ বাবা, তা সব কিছুরই ঊর্ধ্বে। তুমি শিখিয়েছ অভাবকে কিভাবে ভালোবাসতে হয়। আমি এখনও জানি আমার বাবার আমি ছাড়া কিছু নেই, বাকিটা আমাকে করে নিতে হবে, সব কিছু ইউটিলাইজ করতে হবে। আমি সাধারণ জামা কাপড়েও হীনমন্যতায় ভুগি না বাবা, কারণ আমি জানি যে আমি কে। তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখবো বাবা। চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতামই না পঞ্চাশ দিন না খেয়ে টিফিন মানি জমালে পাঁচশো টাকা জমা হয়। তুমি আছো বলেই সম্ভব। আমি মানুষকে মানুষের চোখে দেখি, আমি বুঝি জীবন কতটা কঠিন। আমার স্ত্রী নিজের থেকেই আজ খুব খুশি, আসলেই বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্যটা। আজকে অনেকগুলো বছর পেরিয়ে গেছে এইভাবে ছেলেকে যথাযথ শিক্ষায় শিক্ষিত করে তুলতে তুলতে। আজ আমি আর আমার স্ত্রী অনেকটা বৃদ্ধ হয়েছি আগের থেকে। আজ প্রায় বছর দশেক পর ছেলে বাইক কিনেছে নিজের রোজগারে। সে হাসতে হাসতে বলে, বিগত সাত বছরের টিফিনের টাকা আর বোনাসের টাকা জমিয়ে এটা কিনেছে। বুঝতে পারলাম ছেলে আমার সঞ্চয়ী হয়েছে, সাথে হয়েছে মানুষও। সপ্তাহখানিক আগে যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম, সামলে রেখো। ছেলে দলিলটা আমার হাতে দিয়ে বলল, তোমরা সাথে থেকো, আর কিচ্ছু লাগবে না। আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রী নীলিমাকে বললাম, দেখেছ, আমি ভুল করিনি। আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে। আমি অভাবে সন্তানকে লজ্জিত হওয়া নয়, বরং দৃঢ় থাকতে শিখিয়েছি। স্ত্রীও আজকে আমার বড্ড খুশি, তার হাসি মুখখানা দেখতে খুবই ভালো লাগছে। বন্ধুরা, সন্তানকে সঠিক শিক্ষা প্রদান করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অর্থবিত্ত হওয়া সত্ত্বেও কখনোই নিজেদের সন্তানদের সেই শিক্ষাটা দিতে নেই যাতে কোনো অভাবের পরিস্থিতিতে তারা মানিয়ে নিতে না পারে।
দ্বিতীয়ত, নিজের সন্তানকে সব রকম পরিস্থিতির সাথে তালে তাল মিলিয়ে নেওয়ার শিক্ষা দেওয়াটাই কিন্তু সবথেকে বড় শিক্ষা। তৃতীয়ত, নিজের সন্তানকে সব কিছু দেওয়া মানেই একজন ভালো পিতামাতার পরিচয় নয়, বরং সব কিছু দেওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে ভালো, খারাপ, অত্যন্ত খারাপ ইত্যাদি সব রকম পরিস্থিতির সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে নিতে শেখানোটাই একজন সুযোগ্য পিতামাতার পরিচয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।